রাবারের Olympic plate, এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পার কেজি। পনেরো ইঞ্চি স্টিক, এটাতে আপনার তিনটা স্টিক ধরবে। ফুল সলিড স্টিল এসএস এর ডালাই। চায়না স্টিক, চায়না স্টিকটা হচ্ছে খুবই স্মুথ, এটা জং আসবে না, কিছু আসবে না। সোয়া কেজি, আড়াই কেজি, পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি পেয়ে যাবেন অ্যাভেলেবেল। ব্লু কালার প্লেট, ডালাই প্লেট, এটা হচ্ছে একশো দশ টাকা পার কেজি। এখানে লক থাকবে। এটা হচ্ছে আপনার এই, এই স্টিকটা পুরো সেটের দাম হবে পঁয়তাল্লিশশো টাকা।
Leo Bangladesh. Please subscribe my channel.
সালাম ভিউয়ার্স, আমি রুবেল আহমেদ। আজকে একটি ব্লগ নিয়ে আসছি, এটা হচ্ছে gym accessories product নিয়ে। তো যারা জিমের প্রোডাক্ট চাচ্ছেন, ডাম্বেল চাচ্ছেন, তার জন্য আমার ভিডিওটি পুরোটা দেখবেন। আর প্রতিটা ভিডিওতে যদি আপনি লাইক কমেন্ট শেয়ার করেন, আপনার ডিসকাউন্টটা পেয়ে যাবেন। আজকে আমি কিছু প্রোডাক্ট দেখাবো যেটা শুধু ডাম্বেল, জিমের প্রধান আকর্ষণ হচ্ছে ডাম্বেল। ডাম্বেল ছাড়া জিম হয় না। আর একটা ডাম্বেল দেখাবো আপনাকে, আমার ভিডিওতে পুরোটা দেখবেন, দেখলে আপনারা পুরোটা বুঝতে পারবেন ডাম্বেল দিয়ে কি কি কাজ করা যায়। আর একটা ডাম্বেল অনেকে মনে করেন অনেক দাম, আসলে ডাম্বেল দাম না, কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো আমি আজকে পুরোটা ভিডিও দেখে আপনি বুঝতে পারবেন যে ডাম্বেলের প্রাইসটা কত হতে পারে। আমি আজকে অনেক রকমের ডাম্বেল দেখাবো, একটা না অনেক রকমের। পুরো ভিডিও দেখেন। আমি যে কাছেতে প্রথমে দেখাই, যে এই একটা প্লেট আছে, এটা হচ্ছে আপনার ব্লু কালার প্লেট, ডালাই প্লেট, এটা হচ্ছে একশো দশ টাকা পার কেজি। এটা আপনার সোয়া কেজি আছে, আড়াই কেজি আছে, পাঁচ কেজি আছে, দশ কেজি আছে। তো যা যত লাগে নিতে পারবেন, আমাদের ফোন দিবেন। তারপর আরেকটা প্লেট আছে, এটা হচ্ছে কালো রঙের, এই যে এটা, এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা কেজি। এটাও আপনার দেখা যাচ্ছে এই সোয়া কেজি, আড়াই কেজি, পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটা আপনারা চাইলে নিতে পারেন, একশো চল্লিশ টাকা কেজি পার কেজি। তারপর হচ্ছে আপনার যদি আরেকটা প্লেট দেখেন, এটা হচ্ছে সিলভার প্লেট। এই সিলভার প্লেটটা এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা কেজি। এটা হচ্ছে ফুল সলিড স্টিল এসএস এর ডালাই। আর এটা হচ্ছে কাটিং, যে দেখলেন কালোটা, এটা কাটিং প্লেট। অনেকে মনে করেন যে ডাম্বেল কমে পাওয়া যায়, আসলে ডাম্বেল কমে পাওয়া যায় না, dumbbell price এটাই। আর যদি কমে পান, পুরাতন প্রোডাক্ট থাকলে পেতে পারেন, নতুন প্রোডাক্ট পাবেন না। আর এগুলো হচ্ছে খুবই মজবুত। আর এটা আপনার সব ধরনের সাইজে আছে। আমরা আপনার চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা পৌঁছায় দিব। আর এই স্টিলের সাথে থাকে স্টিকগুলা। এই যে একটা স্টিক আছে, এটা হচ্ছে পনেরো ইঞ্চি স্টিক, পনেরো ইঞ্চি স্টিক, এটাতে আপনার তিনটা স্টিক ধরবে। তো এটার প্রাইস নিচ্ছে হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা। এটা আমাদের একটা বারো ইঞ্চি আছে, এটা তিনশো পঞ্চাশ টাকা। আর আছে দশ ইঞ্চি, দশ ইঞ্চি ইয়া দুইশো পঞ্চাশ টাকা প্রাইস। আর এটা আমাদের একটা হচ্ছে চায়না স্টিক, এটা চায়না স্টিক। চায়না স্টিকটা হচ্ছে খুবই স্মুথ, এটা জং আসবে না, কিছু আসবে না, খুবই সুন্দর। এখানে গ্রিপ করা আছে। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এই স্টিকটা সাতশো পঞ্চাশ টাকা প্রাইস। তো আর যদি আমি আরেকটা দেখাই, এটা হচ্ছে অলিম্পিকের স্টিক। তো Olympic plate ইউজ করতে চান, সেক্ষেত্রে এই প্লেটটা দেখা যাচ্ছে প্লাস্টিক রাবারের Olympic plate, এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পার কেজি। তো এটা আপনি চাইলে যে এই যে এই প্লেটগুলো হচ্ছে এটার, এটা খুবই হেভি জিনিস, দেখাই। এখানে লক থাকবে। এটা হচ্ছে আপনার এই, এই স্টিকটা পুরো সেটটার দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা, ঠিক আছে। এটা খুবই সুন্দর এবং অলিম্পিক যারা চিনেন তারা বুঝতে পারবেন। অলিম্পিক প্লেটগুলো মূলত জিমে ইউজ করা লাগে, তো আপনার যাদের জিমের জন্য লাগে জিমেরগুলো অ্যাভেলেবল আমাদের কাছে আছে এখন বর্তমানে। তারপর আছে আপনার এই যে বারবেল, এই বারবেলটা তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট পর্যন্ত হয়ে থাকে। তো সাত ফিট, তিন ফিট দাম হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, চার ফিট আটশো পঞ্চাশ টাকা, পাঁচ ফিট এগারোশো পঞ্চাশ টাকা, এরকম করে পেয়ে যাবেন। আর বিস্তারিত জানতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিবেন। আবার বাসায় হোম ইউজের জন্য কিছু ডাম্বেল আছে, যেমন ধরেন আপনার ফিক্সড dumbbell, যেমন ধরেন আপনার rubber dumbbell, vinyl dumbbell, S S dumbbell, steel dumbbell, local dumbbell. তো আপনার যারা এই ফিক্সড dumbbell চাচ্ছেন তার জন্য একটা দেখাই, এটা হচ্ছে ভিনাইল dumbbell. এগুলো হচ্ছে ভিনাইল dumbbell, চায়না জিনিস, চায়না প্রোডাক্ট। এগুলো হচ্ছে রাবার কোটেড, তিনশো টাকা কেজি, পার কেজি তিনশো টাকা। এটা আপনার এক কেজি থেকে পাঁচ কেজির মতো আমার কাছে অ্যাভেলেবেল আছে। তারপর দেখাবো লোকাল dumbbell, এই যেটা হচ্ছে লোকাল dumbbell, আমাদের দেশের তৈরি। এগুলো হচ্ছে ফিক্সড, মানে এগুলো হচ্ছে এক কেজি থেকে ছয় কেজির মতো অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একশো দশ টাকা পার কেজি, একশো দশ টাকা পার কেজি। তারপর আছে স্টিল dumbbell, যেটা আপনি স্টিল dumbbell, স্টিলের স্টিল প্লেট করা, এই dumbbell দিয়ে আমরা নিচ্ছি হচ্ছে মাত্র অনলি একশো আশি টাকা কেজি। তো আপনার জিমের জন্য সকল ধরনের প্রোডাক্ট, যেমন আপনার ধরেন না, একটু যে আমি কাছে দেখাই, একটু দেখাই, আপনার সকল ধরনের প্রোডাক্ট কি পেয়ে যাচ্ছে আমাদের শোরুমে। এই যে এগুলো হচ্ছে কেবল ক্লথসের যে হাতলগুলো, আপনার সবকিছু ইন টোটাল আপনার একটা জিমের যত কিছু লাগবে আপনি সবই পেয়ে যাচ্ছে আমাদের কাছে। এখানে আসলে এই dumbbell লোহা লস্কর তো দেখানোর মতন ওয়ে থাকে না। এই যেগুলো টি বার, রবার, আপনার সবকিছু এই আমাদের একই সময় পেয়ে যাবেন। তো বিস্তারিত জানতে স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দিয়ে অথবা শোরুম ভিজিট করতে পারেন। আমাদের কাছে আয়রন বল যে dumbbell গুলো আছে এটা পেয়ে যাচ্ছেন, যেগুলো হচ্ছে Iron Man dumbbell, এগুলো আপনার সেট নিতে হবে। তারপর আপনার Olympic plate, Olympic bar, T bar, আপনার হ্যামার বার, আপনার সবকিছু ধরনেরই একই শোরুমে আপনি পেয়ে যাচ্ছেন এই সব ধরনের প্রোডাক্ট, জিমের প্রোডাক্ট গুলো। তারপরে বড় টি বার গুলো, রবার, সবকিছুই পেয়ে যাচ্ছে আমাদের শোরুমে। আর স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন অথবা আমার শোরুম ভিজিট করতে পারবেন। আমার শোরুমের ঠিকানা হচ্ছে সাতাশি আড়াই স্পোর্টস হাউস, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। তো আজকে দেখালাম dumbbell শুধু, যারা ভিডিও দেখে শোরুমে আসবেন তারা অবশ্যই ডিসকাউন্টটা পেয়ে যাবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সাতাশি আড়াই স্পোর্টস হাউস, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। প্রতিটি প্রোডাক্টই আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। আপনার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে। আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে আপনারা চাইলে আপনার কুরিয়ার সার্ভিসের অ্যাডভান্সটা করে আপনারা অর্ডার করে নিতে পারেন আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো। সব ভালো থাকবেন, এই পর্যন্ত শুভকামনায়, আল্লাহ হাফেজ।